কিসের এত তাড়াহুড়া মুশফিকুর রহিমের? প্রাইম ব্যাংকের 107 রানে 3 উইকেট পড়ে যাওয়ার পর উইকেটে আসেন মুশফিক। ইনজুরি থেকে ফিরে ঈদের ছুটি কাটিয়ে প্রাইম ব্যাংকের সবশেষ ম্যাচ দিয়ে ফিরেছিলেন আবারও প্রতিযোগিতামূলক ক্রিকেটে। ফিরে আবাহনীর বিপক্ষে 111 রানের অপরাজিত ইনিংস। গাজী টায়ার্স ক্রিকেট একাডেমির বিপক্ষে ম্যাচেও এগোচ্ছিলেন সে পথেই, কিন্তু এক প্রান্ত আগলে রেখে দেখে শুনে খেললেও অপর প্রান্তে ঠিকই উইকেট হারাচ্ছিল প্রাইম ব্যাংক। 107 রানে 3 উইকেট থেকে 210 রানে 8 উইকেট হারানো, 103 রান করতেই 5 ব্যাটারকে ফিরে যেতে দেখেছেন। তবু একের পর এক শট যখন খেলছিলেন মুশফিক, তখন হাফ সেঞ্চুরি পেরিয়েছেন। 197 রানের সময় নাজমুল অপুকে আউট হতে দেখে কিনা কে জানে মুশফিকের মনে ভয়টা ধরেছে, আর কোনো স্বীকৃত ব্যাটার যে নেই। উইকেটে তখন তাকে সঙ্গ দিচ্ছিলেন আশিকুর। মুশফিকের সেঞ্চুরি পূরণ করতে প্রয়োজন আর মাত্র 29 রান, হাতে ওভারও ছিল 5 ওভারেরও বেশি। যদি শেষ পর্যন্ত সঙ্গীর অভাবে তাকে সেঞ্চুরি বঞ্চিত হতে হয়, এ কারণেই হয়তো শেষের দিকে এত তাড়াহুড়া মুশফিকের। এর মধ্যে আবার যোগ হয়েছিল বড় শট খেলেও বাউন্ডারি আদায় করতে না পারার হতাশা। টানা 3 বলে 3টা বড় শট খেলেছেন, স্কোরিং শট খেলেছেন, কিন্তু দারুণ ফিল্ড প্লেসমেন্টে সেসব আর বাউন্ডারি ছাড়া হয়নি। এই যেমন বাঁহাতি স্পিনারের বিপক্ষে একটা ইনসাইড আউট শট খেললেন, 4 হলো না, পরের বলে রিভার্স সুইপ করলেন, এবারও এক রানেই সন্তুষ্ট থাকতে হলো। বারবার শট খেলেও বড় রান না আসায় একই বোলারের বলে কাট করতে গিয়ে পয়েন্টে ক্যাচ, বাউন্ডারি না পাওয়ার হতাশার প্রতিচ্ছবি যেন।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
সেঞ্চুরির আশায় খেলতে থাকলেও সেঞ্চুরি থেকে 29 রান দূরে থেকে আউট হয়ে গেলেন। অথচ যে ভয়টা মুশফিক পাচ্ছিলেন, মজার বিষয় সেটা হতে দেননি আশিক এবং হাসান মাহমুদ। প্রাইম ব্যাংকের শেষ জুটি হিসেবে তারা মুশফিক আউট হওয়ার পর আরও 5 ওভার খেলে দুজনেই অপরাজিত ছিলেন। দুজনে মিলে যোগ করেছেন 47 রান। 9 উইকেটে 222 থেকে দলের রান নিয়ে গেছেন 269-এ। এর মধ্যেই 26 বলে 36 আশিকুরের, হাসানের রান 15 বলে 16। মুশফিক হয়তো এই দুজনের ইনিংস দেখে আফসোস করতেই পারেন। অতটা তাড়াহুড়া না করে আশিকের ওপর ভরসা রেখে খেললে ব্যাক টু ব্যাক সেঞ্চুরিটা পেতেও পারতেন। Tasfiq Palak, Cricfrenzy.